আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। তো অনেকদিন যাবৎ লং ভিডিও দেওয়া হয় না আপনাদেরকে, তো তার জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম। সামনে ঈদ আসতেছে, রমজান মাস চলতেছে, আজকে শুক্রবার। তো আপনারা অনেকেই খামার করতেছেন, নতুন অনেকেই আছেন বিটল পোকা চাষ করতে যাচ্ছেন, বিটল পোকা নিতে যাচ্ছেন, কোথা থেকে নিবেন সেটা আসলে চিন্তা করে পাচ্ছেন না। আর এই বিটল পোকা কীভাবে চাষ করতে হয় এটাও অনেকে জানেন না। তো আমার এই চ্যানেলে তো অনেকগুলো ভিডিও আছে, অনেকগুলো ভিডিও আছে, আপনারা অনেকে দেখছেন, চাষ পদ্ধতিও জানেন। তো আপনারা কম দামে নিতে চাচ্ছেন বিটল পোকা, তো আপনাদের জন্য আজকে ভিডিওটা। আমি বলবো যারা আপনারা বিটল পোকার চাষটা শুরু করতে চাচ্ছেন, আপনারা যেহেতু দাম বেশি তার জন্য আপনারা শুরু করতেছেন না, যে দাম একটু কমুক পরে শুরু করব। আমি বলি যে আপনারা এখন থেকে শুরু করেন। আমার কাছ থেকে যারা নেবেন আমি বলবো যে আপনারা যারা বিটল পোকার চাষ শুরু করতে চাচ্ছেন, আপনারা দেখেন এই যে ছোটো সাইজের যে লার্ভাগুলো আছে, আপনারা চাইলে কিন্তু এই ছোটো সাইজের লার্ভাগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আপনারা যদি আমার কাছ থেকে নেন, আমি কিন্তু এগুলো আপনাদের কাছে খুবই কম দামে বিক্রি করব। আর অনেকে আছে যে এই বড় গোলা নেয়, যে তাড়াতাড়ির জন্য বড় সাইজের লার্ভাগুলো নেয়, এগুলো মানে প্যারেন্টস করার জন্য, এখনই প্যারেন্টস করবে এরকম গোলা নেয়, তার জন্য সবাই কিন্তু দামটা একটু বেশি রাখে। আপনারা কিন্তু যদি বেশি করে নেন, এই যে দেখাই আমি আপনাদের, এই যে ছোটো সাইজের যে লার্ভাগুলো আছে, এই যে ছোটো সাইজের যে লার্ভাগুলো আছে, এগুলো যদি নেন, এগুলো কিন্তু খুবই কম দামে আপনারা নিতে পারেন। আর কম দামে বেশি করে বিটল পোকার লার্ভা নিয়ে এগুলো যদি আপনারা পনেরো দিন বা বিশ দিন রেখে তারপর যদি এগুলো আপনার প্যারেন্টস করেন, তাহলে কিন্তু আপনার অনেকগুলো প্যারেন্টস হবে, অনেকগুলো প্যারেন্টস হবে। তো আপনারা এই ভুলটা করেন যে আপনারা খালি বড় সাইজের গুলাই নেন, আপনার ছোটো সাইজেরগুলো নিলে কিন্তু আপনারা একটু কম রেটে নিতে পারেন। তো আপনারা কিন্তু ছোটো সাইজেরগুলো নিয়ে শুরু করতে পারেন, যারা অস্ত্র নিয়ে শুরু করতে চাচ্ছেন, আপনারা কিন্তু ছোটো সাইজেরগুলো যদি কম দামে নেন তাহলে কিন্তু কম টাকায় অনেকগুলো পাবেন। আর এগুলো একটু বড় করে আপনারা পর্যায়ক্রমে এখান দেখেন দেখেন ছোটো সাইজের যদি নেন, আপনার একটু ছোটো বড় থাকবে, আপনার প্যারেন্টসগুলো কিন্তু আগে পরে করবেন। দেখা যাচ্ছে যদি আপনি পাঁচশো বা এক হাজার কাপ কিনেন, দেখেন আপনি যদি দুই হাজার বা তিন হাজার লার্ভা নেন ছোটো সাইজেরগুলা, আপনি এক হাজার কাপ কিনবেন। দেখা যাচ্ছে এখান থেকে যে বড় সাইজের লার্ভাগুলা আপনারা এক হাজার লার্ভা বসায় দিবেন, এগুলো প্যারেন্টস হওয়ার পরে বাকি যে ছোটো সাইজেরগুলো থাকবো ওইগুলো কিন্তু বয়স হয়ে যাবে, ওইগুলো প্যারেন্টস হইতে হইতে। তাহলে ধরেন এক হাজার আপনারা মাদার বের করলেন, পরবর্তীতে আবার ছোটো সাইজেরগুলো আবার এক হাজার বসায় দিলেন, আরও এক হাজার থাকবে। তো ওইগুলো প্যারেন্টস হওয়ার পরে পরবর্তীতে আবার আরও এক হাজার আপনার ধরেন বসায় দিলেন। যদি দুই তিন হাজার নেন তাহলে তিনবারে বসালেন, তিনবারে বসালে একটা লাভ হবে কি, সেই মাদারগুলা পর্যায়ক্রমে আগে পরে যেহেতু আপনার বের হবে, প্রোডাকশনটাও কিন্তু একদিন থাকবে।
তার জন্য বলি, আপনারা যদি বেশি করে নিতে চান তাহলে কিন্তু ছোট সাইজের লার্ভাগুলো নিতে পারেন, নিয়ে এই বিটল পোকাটা চাষ শুরু করতে পারেন। অনেকে আছে বড় সাইজেরগুলো নেয়, আমি বলবো আপনাদেরকে যে আপনারা ছোটো সাইজেরগুলো নিয়ে একটু সময় নিয়ে করেন, তাহলে কিন্তু আপনারা বেশি করে প্যারেন্টস করতে পারবেন, আর ওইখান থেকে কিন্তু আপনারা প্রোডাকশন করে আপনারা ব্যবহার করতে পারবেন খামারে। তো যাই হোক, অনেকদিন যাবৎ আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না, তো আজকে আমি সবগুলো দেখাই আমার লার্ভাগুলো। তো আমার কাছে আমার কাছে কিন্তু ছোটো বড় সব সাইজের লার্ভাই আছে। আপনারা কিন্তু প্যারেন্টস করার জন্য যদি নিতে চান বড় সাইজের লার্ভাগুলো, তাহলেও কিন্তু নিতে পারেন, এমনকি ছোটো সাইজের লার্ভাগুলো নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে পিউপা এমনকি লার্ভাও নিতে পারেন। দেখেন এগুলো কিন্তু একদম ছোট বাচ্চা। তো এখানে দেখেন পিউপা হয়, দেখেন পিউপা, এই দেখেন পিউপাগুলো ফুটতেছে, এই যে পিউপাগুলো ফুটতেছে, এই যে পিউপাগুলো ফুটতেছে, নতুন মাদার হচ্ছে। আমি আপনাদেরকে দেখাই যে নতুন মাদার হচ্ছে, নতুন মাদারগুলো দেখাই আপনাদেরকে। দেখেন এখান থেকে লাল আছে, এই দেখেন নতুন মাদার বের হচ্ছে। আপনারা নতুন মাদারও যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে কিন্তু সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। ভিডিওর উপরে নাম্বার দেওয়া দেখবে। আমরা কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে কিন্তু বিটল পোকা পাঠিয়ে থাকি। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।